বাবার নাম হলো সজল, চিনেছেন মাগো? আমাদের বাড়ির পাশে সজল। তার ছেলে মায়ের প্রতি যে কতটুকু যত্ন করে বলার বাইরে, সে কিন্তু ধর্ম করে না, কিন্তু একটা ধর্ম সে ভালোভাবে করে। আমি তাকে গুরু হিসেবে মানি। আমার থেকেও বেশি যত্ন সে তার মাকে করে। মাকে একটু জল আনতে দেয় না, এত যত্ন মায়ের প্রতি। দিনে আমি যখন ব্রাহ্মণবাড়ি যাই, আমিও এতবার মাকে ফোন দিই না, সে মনে হয় কতবার যে মাকে ফোন দেয় বলার বাইরে। একবার প্রেম সে বলো, আমি অবাক হয়ে যাই। একটু পরে পরে মাকে ফোন দে, মাও ফোন দে, বাবা খেয়েছিস কি না? এতটুকু যত্ন সে তার মাকে করে। মানে সজল চিনেন না আপনারা মা? কি বলবো, সে কিন্তু তার মাকে এত যত্ন করে বলার বাইরে। আমি যে বন্ধু বান্ধবের সাথে চলি, তারা প্রত্যেকটাই কিন্তু খুবই ভালো, একটা থেকে একটা শিক্ষা পাওয়া যে আমি সবার কাছ থেকে শিখি। দেখো মা, কথাটা লক্ষ্য রাখতে হবে। তার কাছ থেকে আমি যখন এইটে পড়তাম, আমি তখন তাকে বলেছিলাম, তুই আমার গুরুদেব, তুই আমার গুরুদেব। কেন বলেছিলাম কথাটা? এই জন্য বলেছিলাম, তোর কাছ থেকে আমার শিকার আছে। কি শিকার আছে? মাকে যেভাবে যত্ন করি সেটা আমাকে শিখতে হবে। একবার প্রেম সে বলো। রাধে। এই কারণে মা বাবার মনে কোনো সময় কষ্ট দেওয়া যাবে না। একটু যদি মায়ের রোগ হয়, মা গো, আপনারা যদি দেখতেন, আপনাদের নয়ন দিয়ে জল আসতো। একটু যদি তার মায়ের রোগ হয়, 100 বারের উপরে ফোন দে, বাবাকে ফোন দে বারে বারে, বাবা তুমি তাড়াতাড়ি যাও, বাবা তুমি তাড়াতাড়ি ওর ডাক্তার কাছে মাকে নিয়ে যাও, একটু ওষুধ নিয়ে আসো। দেখো মায়ের প্রতি কতটুকু ভালোবাসা। একবার প্রেম সে বলো। রাধে রাধে। আমি নিজের চোখে লক্ষ্য করি, আগে তো লক্ষ্য প্রতিনিয়ত করতাম, ব্রাহ্মণবাড়িয়া যখন যাই তখন আমি লক্ষ্য করি, কারণ তার সাথে